খরস্রোতা নদী মহানন্দায় পা ধুতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। ঘটনাটি ঘটেছে Siliguri মহকুমার ফুলবাড়ি মহানন্দা ব্যারেজে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, এদিন Siliguri সংলগ্ন ফুলবাড়ি মহানন্দা ব্যারেজে দুই ভাই বেড়াতে এসে তাদের মধ্যে বছর বাইশের ছোট ভাই সরোজ রায়ের পায়ে গোবর লেগে যাওয়ার ফলে নদীর জলে পা ধুতে গিয়ে পা পিছলে মহানন্দা নদীতে পড়ে যায়। তারা Siliguri সংলগ্ন রাঙাপানি এলাকার বাসিন্দা। চোখের সামনে ভাই সরোজের জলে তলিয়ে যাওয়া দেখে দাদা কান্নায় ভেঙে পড়েন। অন্যদিকে ঘটনার পরই খবর দেওয়া হয় ফাঁসি দেওয়া থানার পুলিশকে ও পরিবারের সদস্যদের। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। সেই সঙ্গে জলে তলিয়ে যাওয়া যুবকের সন্ধানে আনা হয় স্পিডবোট। রাতের অন্ধকারে খরস্রোতা মহানন্দা নদীতে উদ্ধার কাজে ব্যাহত হয়। যদিও এলাকায় যুবকের সন্ধানে রয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম ও পুলিশ প্রশাসন। রাতের অন্ধকার বাদ সাধলেও তলিয়ে যাওয়া যুবকের সন্ধান চালিয়ে যাচ্ছে প্রশাসন। এদিন স্থানীয় বাসিন্দা মোহাম্মদ মুজিবর কি বলেছেন শুনে নেওয়া যাক।
আরে এইখানে আসলাম আমি দেখতে, ওরা বলে দুই ভাই, তো ওখান থেকে আসছে, এখানে স্লিপ কেটে পড়ে গেছে, মাথায় লাগছে নাকি চোট, ও মানে ওইখানে তলিয়ে গেছে।
ওরা কি দুই ভাই আসছিল এখানে?
দুই ভাই আসছিল, এক ভাই চলে গেছে ভিতরে, আরেক ভাই উপরে ছিল, ও চিৎকার করছে, তারপরে লোকজন আসছে আর কি।
বাড়ি কোথায় জানা গেছে কি তাদের বাড়ি?
বাড়ি ওটা তো সঠিক জানি না, বাড়ির লোক আছে তো
বাড়ির লোক আছে এখানে?
কতক্ষণ আগে ঘটনা ঘটেছে এটা?
মোটামুটি, তাও কয়টার সময় ঘটনা ঘটছে?
কোথায় ঘটেছে ঘটনাটা?
এই যে এই জায়গাটায়,
কি নাম জায়গা?
এটা হলো ফুলবাড়ি কেনাল ব্রিজ।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুজিবর।
তবে বিষয়টি যে মর্মান্তিক সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ললাট লিখন আর কাকে বলে, উপস্থিত মানুষ ফুলবাড়ি কেনাল রোডে হাজির হয়ে এমন কথা বলেই হাপিত্যেশ করছেন। Siliguri শহর লাগোয়া ফুলবাড়ি ক্যানেল রোড ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.